রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো গোপুসোনার আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো, তো যেহেতু আজকে জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রা, তো আমরা আমাদের এখানে জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম সকালবেলা গোপুসোনাকে নিয়ে। তো ওখান থেকে আসার পরে গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো ফার্স্টে ঘি দিয়ে নিয়েছি, তারপরে মধু দিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করো, আমার পাশে থেকো প্লিজ। তো দেখো, এখন আমি গোপুসোনাকে দুধ দিয়ে নেব। দুধ দেওয়ার পরে তারপরে গঙ্গার জল দিয়ে স্নান কমপ্লিট করব। তো গোপুসোনার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে। তো গোপুসোনাকে এখন আমি ড্রেস পরিয়ে নেব। তো দেখো আমি কি পরাচ্ছি গোপুসোনা। তো গোপুসোনাকে এখন আমি কি পরাই দেখো। তো দেখো, গোপুসোনাকে প্যান্ট পরিয়ে নিচ্ছি। আজকে শুধু গয়না দিয়ে সিঙ্গার করেছি গোপুসোনাকে। তো দেখো, আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছি, ফুলও দিয়ে নিয়েছি। এবার ভোগে দিয়েছি তালের শাঁস, শসা, আম, জিলাপি, সন্দেশ দিয়ে নিয়েছি, জল দিয়ে নিয়েছি। এখন আমি গোপুসোনার আরতি করে নেব। তো আজকের ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।